সাংবাদিক নেতা আরিয়ান লেলিন ভাই, ওনাকে গতকালকে একটি মিথ্যা বানোয়াট ষড়যন্ত্রমূলক একটি মামলায় ফাঁসানো ফাঁসি দেওয়া হয়েছে। আমরা তার প্রতিবাদে আমরা সাংবাদিক ভাইরা আজকে দাঁড়িয়েছি। আমরা একটাই দাবি রাখবো, আমাদের সাংবাদিক ভাই আওয়ামী লীগের দালাল ছিল না, আওয়ামী লীগের দালাল ছিল না, এবং আমাদের সাংবাদিক ভাই এবং ছাত্র আন্দোলনের পাশে ছিল এবং ছাত্র আন্দোলনের বিভিন্ন নিউজ কাভারেজ করেছে। টিভিশন আমরা দেখেছি, যেটার ডকুমেন্ট আমাদের কাছে রয়েছে, যেটার ডকুমেন্ট আমরা প্রশাসনের কাছে দিতে পারবো। আপনারা যারা আপনারা যারা যারা খুব ইন্ধন করে বিএনপি নেতাদেরকে দিয়ে আমাদের সাংবাদিক ভাইদেরকে মামলায় জড়িয়ে দিয়েছেন, আমি অনুরোধ করব এদের নাম খতিয়ে দেওয়া হোক, আদৌ তারা ভাঙচুরের মধ্যে জড়িত আছে কিনা। আমাদের সাংবাদিক ভাই কোনো দল করে না, আমাদের সাংবাদিক সমাজ কোনো দলের সাথে সম্পৃক্ততা না, আমরা কোনো দলের গোলাম না, আমরা কোনো দলের কিনা গোলামি আমরা করি না। আমাদের বাক স্বাধীনতা আছে, আমরা নির্দলীয়, আমরা নিঃস্বার্থে সাংবাদিকতা করি। সেই জন্য যদি আমাদের সমন্বয়ককে যদি মামলা দেওয়া হয়, আমি আহ্বান জানাবো বিএনপি এবং জামাতের নেতাকর্মী ভাইদের কাছে, প্রশাসনের কাছে, আমাদের আমাদের নেতাকে, আমাদের আরিয়ান লেলিন ভাইকে উক্ত মামলা থেকে উক্ত মামলা উক্ত মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক।
জেগেছে রে জেগেছে, সাংবাদিক সমাজ জেগেছে, সাংবাদিক সমাজ জেগেছে। প্রিয় সংগ্রামী সুধী, ইতিমধ্যে আমাদের আরিয়ান লেনিন ভাই, যিনি আমাদের আন্দোলনের সমন্বয়ক হিসেবে আমাদেরকে গাইড দিয়ে আজকের দিন পর্যন্ত নিয়ে এসেছেন, উনার উনাকে গতকাল যে মামলাটি করিয়েছে রাজনৈতিক প্রতিপক্ষ, আমরা যারা সাংবাদিক রয়েছে আমরা কোনো রাজনৈতিক ব্যানারে চলি না।
আমাদের সে বিপ্লবী নেতা, আমরা আমরা সাংবাদিক।